লিনা হুমফি কোন আপনি তাদের দিকে তাকাবেন না যারা দুনিয়া পেয়ে আল্লাহ ভুলে যায় দুনিয়া পেয়ে জিকির থেকে ফেল হয়ে যায় দুনিয়াতে বিলাসিতা পেয়ে আল্লাহ ভুলে যায় উ আগে টাকা ছিল না জিন্দগির মধ্যে নবীর মায়া ছিল ঘরের মধ্যে খেজুর পাটি খাইত মেয়েটা সাদা সিধা ভাবে বিবাহ দিত এখন বিদেশি পয়সা হয়েছে বউর নকশা বাড়ছে টাইলস টাইসের ঘর হয়েছে চেয়ার টেবিলে খানা হয়েছে ওলার বউ আলাদা ডিজাইন হয়ে গেছে মায়া ডিজাইন হয়ে গেছে জামাই ডিজাইন হয়ে গেছে এখন আর পয়সা বেশি হওয়ার কারণে নবীজির সন্ন্যতের মায়া না আগে পয়সা কম ছিল বিবাহ সাথীও সাদা সিঁদে ছিল মেয়েও সাদা সিঁদে ছিল বউও সাদা সিদে ছিল ছেলেও স্বাভাবিক ছিল মসজিদমুখী ছিল এখন টাকা বাড়ছে তো টিভি বাড়ছে গুণা বাড়ছে মোবাইল বাড়ছে মেয়ের পোশাক বি ইউরোপিয়ান হয়েছে ছেলের পোশাক ইউরোপিয়ান হয়েছে আগে মেয়ে বউ পর্দা করত এখন বিদেশি পয়সার কারণে জিন্সের ফ্যান ফুইরে বাজারও যায় কত কয় না আছে না না আমি নিজের দেখছি আগে গরিব ছিল এখন পয়সা বিদেশি পয়সার কারণে ভ্যানিটি ব্যাগ লইয়া ফ্যান্ট জামা বইরা বেহায়া পানা অবস্থায় বাজারে যায় বাজারে যে কি কিনে পায়খানা কিনে পায়খানা হজুর এটা কি কইলেন নামে মানে আগে কোনো দিন যাক মানলাম থ্রি বিজ না কেনার জন্য জুতা কেনার জন্য যাইতো নিজেকে একটা সয়েজ আছে এটা মানা যায় কিন্তু বর্তমানে বাথরুমের টাইলস বাথরুমের ফ্যান বাথরুমের ফাঙ্কা এইটাও স্বামীরে কিন্তু দেয় না তুমি বোঝো কিন গোড়ার দিন পয়সা হয়েছে তুমি গরব হয়ে থাও আমি বাথরুমের ফ্যান সয়েজ করে কিনে আনো কথা কয় না কথা আমি মানে মিথ্যা কথা কইছি আমি মিথ্যা কথা কইছি ঘরের খাট সুকেশ পালং আলমারি ফেলাস্টিক যা আছে এই সব আগে পুরুষে কিনতো এখন এগুলি পুরুষে কিনলে বসন্তই হয় না ঠিক এগুলি সব এখন মহিলারা টাইসের দোকানে দেখেন মহিলারা এই মহিলারা সুন্নির ঘরের সুন্নি তোর টাইসের ঘরে কি রে পারে না তুই মানলাম চিরিফিজের দোকানে যা স্বামীরটা পছন্দ হয় না টাইসের দোকানে বাথরুমের ফ্যান তুই সেই দোকান অনুযায়ী আড্ডা দেশকা ওই যে বিদেশি পয়সা ওই যে মোবাইল ওই যে খাট পালং সুকেশ আলমারি প্লাস্টিক এই পয়সা হওয়ার কারণে নবীর মায়া ভুলে গেছে সাহাবি গরিব সাহাবি চাষি সাহাবি তরকারি বিক্রি করে খায় সাহাবি মদিনার বাজারে ডিপার্টমেন্ট স্টোর দেয় নাই নামি দামি দোকান দেয় নাই একটা পার্টি কোর্স সালার বস্তার উপরে প্লাস্টিকের পলিদিনের উপরে চামড়ার উপরে বাগানের লতিবতি কলার মশা তরকারি বাঙ্গি এটা মদিনার ক্ষেত খামার থেকে নিয়ে মদিনার সকাল বেলায় বাজারে বিক্রি করে খায় নবীজি কোনো দোকানে যায় না এ গোলাম যায় তার নাম এ তরকারি বিক্রি করে নেওয়ালা রে নবীজি পিছন দিয়া যে রমজয়া ধরছে سب سامی راج سے جو ہے غلام کا کی ہی رکھے ہمارے دور سے ابھی جی بولے میں یش کری غلام আমার এই গোলামটা কে কিনবা এবার তরকারি বিক্রি করলে বালা বুঝা গেছে এটা আর কারো কণ্ঠ না এটা আর কারো হাত না এটা আমার আকা এটা আমার মাহবুব মুহাম্মাদুর রসুল উল্লার হাত এত নরম হাত নাই এত মায়াবি কণ্ঠ নাই এত শীতল বালা চোখ নাই এত ঘেরান বালা মুখ নাই নবীরে সাহাবি তরকারি বিক্রি করলে বালা উষ নিশির মধ্যে খাদা দিয়া ভরা গামসা ময়লা দিয়া ভরা অন্য জরায় ধরছে আমারে গোলাম কই বি আমারে গোলাম বইলা ডাক দিলেন বেসবে আমি অশিক্ষিত মানুষ তরি তরকারি লাগাইয়া খাই তিরমিজির রেওয়ায় আমারে কয় টাকা দিয়া বিক্রি করবে নবী গো আমারে বিক্রি করেন না আমারে আপনার গোলাম বানাই তো কথা গোলাম বানানো সাইডা দে কয় না আমারে ধরলেন কা কিছু না দিলে সারমোনা

কি আমরা যদি ধরে নেতায় যদি ধরে স্যার আপনি আমারে ধরছেন আমার পোলাটার একটু চাকরি দিয়েন আমার মাইয়াডার একটু চাকরি দিয়েন আমার জামাইয়ের একটু চাকরি দিয়েন এই দরখাস্ত করে কি করে না স্যার আমার জমি না আমার ইন্দা কুদুর রাস্তা দিয়ে দিয়েন আমার ফোলারে বিদেশে সেনাবাহিনীতে একটা চাকরি দিয়ে দিয়েন আমার মায়ের এনজিওতে একটা চাকরি দিয়ে দিয়েন আপনি হারাম কামাই আমার মায়ের বিয়ে পাশ করাইছি ফেরাই স্কুলে একটা মাস্টারে দিয়ে দিয়েন যাতে অন্য পুরুষের লাগে আড্ডা দিতে তারে এগুলি মুরব্বী মানুষ যদি সুযোগ পায় ধনী মানুষের নেতারে কাছে পায় তো এগুলি বলে কি বলে না মায়ার চাকরি ফোলার চাকরি জামাইয়ের চাকরি রাস্তাঘাট এগুলি তো বলে গরিব মানুষ নবীরে ধরছে সারা দুনিয়ার নেতা মাহবুবে নবী মায়া নবী নবী বলে যা যা তুই আমার কাছে যা চাবি চাইবি নবী ও আমি মদিনার জায়গির জমি চাই না আমি আমার ছেলের মুক্তিযোদ্ধা ভাতা চাই না মেয়ের চাকরি চাই না আমার জিন্দগির উন্নতি চাই না নবী ও আপনি জান্নাতে মাকামে মাহবুদে চলে যাবেন আজকে গরিব কোন কায়দায় বাহা নাই আপনারে ধরে ফেলাইলাম নবী বলেন বলেন আমার জান্নাতে নিবেন কিনা জান্নাতে যাই আপনারে দেখবো কিনা আমারে যদি জান্নাতে দেখা দিয়ে দেয় তাহলে আমার জিন্দিগি সার্থক হবে জান্নাতে যাই আপনারে না দেখলে আমার জিন্দিগি সার্থক হবে না নবী বলে হা তোমারে জান্নাতে আমার সাথেই থাকবা

একটা মরা খেজুর গাছের উপরে ট্যাগ লাগাইয়া আর খোদবা দিতেন যখন একটু মদিনার পরিবেশ উন্নত হইলো তো একটা মিম্বার তিন থাকের একটা মেম্বার বানাইছে নবীজি মিম্বারে বসে বসে খোদবা দেওয়া শুরু করছে জুমার খোদবা এমন সময় দেখে যে ওই পাশ থেকে শিশু বাচ্চার মতো কান্নার আওয়াজ আসে কিরে কে কান্দে মদিন আর সাহাবিরা বলে ওই কান্দার আওয়াজ কে কান্দে এই তো গাছের থেকে মরা গাছের থেকে কান্দার আওয়াজ আসে استونی حن نعنا از بار رسول نالا میزد حم سورا بابے و قل در تحیر مندو و صحب رسول قسمی نالت ستو بار زیتول گفت جانم از فراقت گشتے و اللہ কুষতে পায় একম বার সে খাহিয়াই স তুয় একম্বর বলে কি রে খুটি তুই কান্দোস খা কয়ে নবী ও গরিব ছিলেন আমিও গরিব ছিলাম আপনার সাথে লাইগেছিলাম আমারে জুমার দিনে ধরতে এখন ধনী হওয়ার কারণে নিমবার বানাইলেন ভীমবারে দাঁড়াইলেন আপনার বিয়োগ বিশ্বদি আমি ব্যথিত হইয়া গেলাম বলি ফাইটা গেল ওগো নবী ও তোমার বীর হতো

পয়গম্বরের মায়ে যদি মরা গুইশাব জবান খুলতে পারে পয়গম্বরের মায়ে যদি পাথরে জবান খুলতে পারে পয়গম্বরের মায়ে যদি যদি চন্দ্রদ্বিখণ্ডিত হইতে পারে পয়গম্বরের মায়ে যদি ঝর্ণা প্রবাহিত হইতে পারে পয়গম্বরের মায়ে যদি উঠে সেজটা দিতে পারে গাধায় বলতে কথা বলতে পারে গরুতে কথা ঘোড়ায় কথা বলতে পারে তাহলে যে পয়গম্বরের সাথে আমার সীনা লাগছে আমার বডি লাগছে এই কুটি কেন কথা বলতে পারবে না থামা আমি থামাম না আচ্ছা কান্দা না থামাইলে কোনো মায়ের ঘরের মধ্যে স্থির থাকতে পারেনি কোনো নেতা স্থির থাকতে পারেনি আগে বাচ্চার কান্দা থামায় তারপরে মা কাম করে আগে বাচ্চার কান্দা থাকায় থামায় তারপরে আব্বাই অফিসে যায় নবীজি বলে থামা আমি কান্দা থামাবো না কয়ে কি দিলে কি দিলে তুই কান্দা থামাবে আপনি কি দিয়ে আমারে খুশি হবেন কয়ে দুই চা চাবি তাই কয়ে তুই চা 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 খুঁটিতে বলে মরা খেজুর গাছের খুঁটি বলে তুই চা আমি তোর জন্য দোয়া দিয়া দিন তুই তাজা খেজুর গাছে হয়ে যাবি কিয়ামত পর্যন্ত মরবি না তোর গাছে মর আগাছে তাজা ফল হবে তাজা ডালা হবে গেরান হবে ফলবতী গাছ হবে কিয়ামত পর্যন্ত মানুষ করে দেখবে খুঁটি কাঁদে আর বলে নবিনা না না আমি মরা ও মায়ার নবী আপনার সাথে আজকে দোয়া দিলে তাজা গাছ হয়ে যাবো আবে মানুষে খাবে কিন্তু যেদিন মরে যাব যাব হয়ে হয়ে যাবে আমি আমি শেষ আর আপনারে দেখব না আমি ওই তাজা ঘাস হইতে চাই না ফলবতী গা হইতে চাই না ওই তাহলে কি চাষ আমি জান্নাতে আপনার সাথী হইতে চাই জান্নাতে দুনিয়াতে আপনি দোয়া দিলে আমি তাজা গাছ হব ফল হবে কিন্তু একদিন আমার কি হবে শেষ হবে একদিন আমার শেষ হবে আমি মাটি হয়ে যাব কোনো গাছ থাকবে না কোনো পাতাল থাকবে না কোনো ফুল থাকবে না কোনো ঘ্রাণ থাকবে না কোনো মানুষ থাকবে না কোনো মাছ থাকবে না কোনো পশু পাখি থাকবে না সব মাটির সাথে মিশে যাবে ক বজু রী কে দুল যে আমার উজু আমার চেহারা শিবহা তো লয় নশা মাল আমার রঙে রঙিন হয় আমার রূপে রূপ হয় আমার রঙে ঢং হয় আমার কণ্ঠে কণ্ঠ মিলায় কোরআনের কণ্ঠে কণ্ঠ মিলাইয়া মাউলার প্রেমে আল্লাহ বলে শেষ দা দেনি বলা চেহারা এটা কোনো দিন নষ্ট হবে না এটা মাটিতে খাবে না পোকাতে খাবে না আগুনে জ্বালাবে না যে কপাল মাওলার এ দেয় যে চোখ মাওলার প্রেমে কাঁদিয়ে

مولر ভয়ে কাঁদিয়ে দেয় যে কপাল والذين يبيتون لربهم سجدا وقياما والذين يقولون ربنا اصرف أن عذاب جهنم ان عذابك كان غراما ان ساءت مستقرا ومقاما الله ربي আল্লাহর বাই সিজদা দিয়ে দেয় আল্লাহর বাই পাগল পারা হইয়া বলে আমি অসহায় গোলাম বান্দা তুমি সারা আমার কেউ নাই এটা বলতে দেরি আল্লাহ তার চেহারা বাকি রাখতে দেরি করে না তার চেহারা মাটিতে কবরে গেলেও খাবে না আগুনেও খাবে না সাপেও কামড় দিবে না আর যদি চেহারা শেষদার নিশানা বানাও উজুর নিশানা না বানাও প্রেমের নিশানা না বানাও কোরআন ওয়ালার রূপের রঙিন না বানাও তো যত ঢক বানাও যত আলকাতরা মাখো যত টাইসের কবরে রাখো মোর দেদেরই গোরস্থানে

কালার দিয়া বসা পয়সা লয়া বসা এখনই মরিয়া যাও এখনোই মরিয়া যাও সকাল পর্যন্ত অপেক্ষা করবে না এখন আমি মরলে সকাল পর্যন্ত ফজর পর্যন্ত বার যাবে না এখন এই গোসল দিয়া এখন এই কবর খুঁড়া সুম্মা আমা তাবু ফাক বারা সুম্মা ইদা শাক সারা কাল্লা লাম্মা ইয়াকদিমা আমারা ফালিয়ানজুরিল ইনসানু ইলা তুআমি এখন এই দেখো মরতে দেরি কবরে ওই পাশে ওয়ালের মধ্যে ঢুকাইতে এক ছয় ঘন্টা দেরি করবে না খাটিয়া যাইতে দেরি করবে না কাপন দেরি করবে না কই কি আনা দিলা চেহারা খায়া ফেলাবে আগুনে জ্বালা দিবে সাপে দইরা হাড্ডি চাপা দিয়া দিবে এখানেই এখানেই ভিতরেই কারো হইতেছে ও আওয়াজ শুনে তুমি দেখো না কবর চির চির দুনিয়ার প্রেসিডেন্ট অমর নে আব্দুল আজিজ মসজিদে জানাজা পড়াইয়া সবাই যায় অর্ধ দুনিয়ার বাদশাহ ইনসা পালা বাদশাহ কোথা কোনায় মাথা টাকায় আর কান্দে আমির মমিনি অর্ধ দুনিয়ার বাদশাহ হাতনে প্রেসিডেন্ট হইয়া যদি মাথা ডাকাইয়া খাদের আমরা কোথায় যাব

চিৎকার তুমি চলে গেলে তুমি যাও যাও আমার রাখিয়া গেল রাখতে দিদি আমার হাড্ডি গুলি চাপা দিয়া হাত দীঘলি চাপা দিয়া মিশাইতে পাঁজরে মিশাইতে দেরি করে না আমার বস্তুগুলি থর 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 কইরা ফেলায় ন রুস্সা ও ম র হত শিরুল জীবলুসে রয় নিয়ম ইরিল মুখ্যা দিনা উচি খৌদি আবু আমার কেউ নাই আমি দুনিয়াতে খেল তমাশা করছিলাম রং তমাশা করছিলাম টিফিন করেছিলাম গুণার করেছিলাম সুদের লেনদেন করছিলাম খানা হালাল দেখি নাই চেয়ার টেবিলে খানা খাইছিলাম নবীর প্রেমে পাগল হয়েই নাই নবীর সন্নতের প্রেমে পাগল হয়েই নাই বিবাহ শাদীর মধ্যে সোন্নত ছিল না মায়ু দাউন আইলো না রি জাননা মাদা রাজনী আমারে ধাক্কা দিয়ে আগুনের মধ্যে ফালায়া দেয়া দেবো আমি নমিনি কান্দে হ্যাঁ এই দেওয়ালের এখানে এই বর্ষা সুন্দর চেহারা লয়া লাল চেহারা লয়া চাদর লইয়া কোট লয়া ওই বরং কোট রাখবে না টাকা রাখবে না ডলার রাখবে না জামা রাখবে না পাসপোর্ট রাখবে না মোবাইল রাখবে না ওই ওয়ালের ওই পাশেই খালি গায়ে কাপনের যে কাপড় দিবে এটার কবরে কোনো দাম নাই যে আতর দিবে এটার কোনো দাম নাই কোরআনের আতর যদি না লাগাও নবুয়ের প্রেমের আতর যদি না লাগাও দুনিয়ার এই কেনা আতরের দাম ওই গরস্থানে না আমি মমিনী কান্দে ہمارے والر بھیر ہمارے رائکا جائے ہمارے بھی بھائی تھر تھر کو ہمارے آگن دے না জানি সাপে আমার ধ্বংসন করে দেয় না যেন পোকায় আমার কপাল সুন্দর চেহারা খাইয়ালায় সুন্দর না খাইয়ালায় সুন্দর মিষ্টি কথার জিব্বা খায়ালায় ও বা ওয়ালের ওই পাশে কি লইয়া রানা দিলা মরা খুটি খেজুর গাছের খুটি কান্দে নবী আমি মরে যাব আমি আর বাঁচব না হয়ে গেলে মাটির সাথে মিশাই দিবে হয়তো আমার আজাম হবে না কিন্তু নবী ও আপনি আমার টাকা দিলে বা জিন্দা দোয়া দিলে খেজুর দিলে কি হবে নবী আমার দিলে আফসোস আপনার সাথে যখন লাগলাম আপনি হাতে দিয়া ধরলে তাহলে আমার একটা দোয়া দিয়া দেন আমি যেন ওইখানে দাফন হই মদিনার জান্নাতুল বাকিতে আমি যেন মদিনার রিয়াজুল জান্নায় লাগতে পারি আমি যেন জান্নাতে যাইয়া আপনারে দেখতে পারি খুটি মরা গেছে সেও নবীর প্রেমে পাগল হইয়া দেওয়ানা হইয়া মস্ত হইয়া নিজের দুনিয়ার স্বাদ দুনিয়ার ফলবতী দুনিয়ার খেজুর দুনিয়ার চাকচিক্য এটি চায় নাই কি চাইছে নবী আমার ভিতরে গেলে আমারে ভুলে যাবেন নবী আমারে ওইখানে নিয়ে যান আল্লাহ ওই নবী বলে আনাস আনা যে আমার সুন্নতের সোয়া লাগায় আমার মারে পাতের সোয়া লাগায় নবীর প্রেমের মায়া লাগায় তার হৃদয়ে কোনো দিন যার নামে রাগুন জ্বলবে না যে চোখ নবী প্রেমে কান্দে যে কপাল আল্লাহর সামনে শেষদা দিয়া নত হয় এ কপালে কোনো দিন আগুন লাগবে না তাহলে শেষদা দা কপাল কারা কারা বানাবো سجدہ دینے والا قبل بناو تو انشاءاللہ اللہ اللہ میں کرا کرا آخی چوک بناو اب شیشو محمد کی نشانہ میرے آخو কি নিশানা নবীরে চোকের নিশানা নবীরে মায়ার নিশানা বানাও খালি চুমা দেওয়া না কলি যায় মায়া লাগাও যেন একটা সন্ন্যত না ছোটে ছেলে বিবাহ দাও মায়া বিবাহ দাও জমিদারি দেখাও আর ব্যবসা করো আর চাকরি করো নামাজ পড়ো আর মুফতি হও আর বক্ত হও আমার নবীর সুন্নতের মায়া যে লাগায় নবী বলে এই মরা খুঁটিটারে কান্দিয়া কান্দিয়া মায়া লাগাই দিল উস্তু

নামাজের সন্নতে লাগাও এশারের নামাজের সন্নতে লাগাও আওয়াবিন সুন্নতে লাগাও এশরাকের সুন্নতে লাগাও মেসুয়াকের সুন্নতে লাগাও দস্তর খানের সুন্নতে লাগাও ডাল কাটা একটা করা নবীর মায়ায় এটা কোনো সুকঠিন কাজ নেই এটা একশো টেয়ার একটা পলিথিন কিননা অথবা লাল কাপড় কিননা খানার সময় দস্তর খান বিছানো পাটিতে বৈসা খানা খাওয়া এটা কোনো কঠিন কাজ এতটুকু যদি কেউ করতে পারে তো আনাস আনু বলে নবীর দস্তর খানের মতো যে খানা খায় হাজি সুফরা নবীজি এই খানা দস্তর খানে আঙ্গুল লাগায় খানা খাইতেন এটা আগুনে লাগায় দেখছি আগুনও জ্বলে না লম্বা ঘটনা হতো আনাসের আগুনও এই দস্তর খানে জ্বলে না আনাস বলেন যদি কেউ দিলের মধ্যে নবীর মায়া লাগায় হাতের মধ্যে সুন্নতের দস্তর খানে খানা খায় প্লেট পরিষ্কার করে খায় মেসোয়া হাত দিয়ে মাইজালায় তো নবীজি বলেন সে দিন জাহান আগুনে জ্বলবে না তাহলে সুন্দর আমল কারা কার করবো ইনশা বলেন মেসোয়াক মেসোয়াক দস্তর খান মেসোয়াক দস্তর খান আওয়াবিনের সুন্নাত ইশরাকের সুন্নত উজুর সুন্নাত ঘরে ঢোকার সুন্নত ঘর থেকে বাইরে হওয়ার সুন্নত মসজিদে ঢোকার সুন্নত সামান্য কিছু করতে পারবো না ইনশা পারবো না ইনশা এতটুকু কাজ যদি কেউ নবীর মায়ায় করে সে অলি হয়ে যায় পীর লাগে না ওয়া লাগে না আল্লামা ওয়া লাগে না মুফতি ওয়া লাগে না সুন্নতের পরে যে আমল করে সে আল্লাহর বন্ধু হয়ে যায় নবীর বন্ধু হয়ে যায় ঠান্ডার মধ্যে আপনারা ফোরকানি মাদ্রাসায় দিলওয়ার সাহেব আমাদের দাওয়াত দিছে এই মানা সাহেব আমাদের দাওয়াত সাহেব অনেক কষ্ট করে আসে এই কাল রাত ঘুমাই নেই কাল রাত কুয়াশার মধ্যে কইছিলাম কইতেন আমি তো একদিন টোল আছে না টোল নেয় ব্রিজে এই কইয়া ব্রিজের গোড়ায় কুয়াশায় রাত বয়েছিল সারাদিন গাড়িতে এখন আসছি এখন ঠান্ডা এখন এগারোটা বাজে আবার এই ঠান্ডায় জাম আবার পরে কালকে সকালে রোয়না দিয়ে আবার ময়ানে এখন মনে চায় কুদুর দি আপনি এত বাইর যান ঘুমাই যাবেন মোনাজাত করলে বাইর যান লেফের তলে ঘুমাই যাবেন আমি মনে হয় রাই দুইটা তিনটা হার রাই তো লেফের তলে আর যাইতে পারবো না আর ঘুমাইতে পারবো না কন আপনারা বলেন আমি কি করতাম তুই লেফের তলে যাও আর না যাও আমি গাড়িতে যাই আর না যাই এমন এক জায়গায় বসা এই ওয়ালের ভিতরে তোমারে ঢুকতেই হবে ঘরে থাকো আর কম্বলের মধ্যে থাকো এসি গাড়িতে থাকো আর বৌলোয় থাকো ইংল্যান্ডে থাকো আর ইউরোপে থাকো সৌদিতে থাকো আর জার্মানে থাকো জামা গায়ে দাও আর পাগড়ি পরো মরতে এখানে বসা যাবে না এখানে থাকা যাবে না ওই ওয়ালের গোরস্থানে ঢোকাই লাগবে এই ওয়াজটা যদি হৃদয় ল সে আর গুনা করতে পারে না একটা ওয়াল যদি হৃদয় লয় আমার এই ওয়ালের মধ্যে যাওয়া লাগব তাহলে ওয়ালের মধ্যে ধাপা দাবি চলে না নেতাগিরি চলে না মুফতিগিরি চলে না বক্তাগিরি চলে না জমিদারগিরি চলে না ওইখানে বান্দা হয়ে যাওয়া লাগে সেজদা বইনে যাওয়া লাগে কায়দা যাওয়া লাগে তো কিসের দাপট দেখাও কিসের দাপট দেখাও কিসের অহংকার করো এই জন্য নিজেরা যে মিটায় দেয় আল্লাহ বলে যে মিটিয়ে দিয়ে কায়দা দেয় সে ওইখানে যাওয়ার আগে আমার বন্ধু বানাই বানাইল করবো তো ইনশাআ এই অয়ার্ডটা ওয়াজ মনে রাখবো তো ইনশাআল্লাহ আল্লাহ সবাই আমল করার ট্রফিক মসজিদ করুন